I can dream, আমি স্বপ্ন দেখতে পারি এবং actually I am dreaming, আমি স্বপ্ন দেখছি যে হয়তো বেশি দিন আর দেরি নেই, যেদিন এই গাউসিয়া কমিটি কথা শুনলে, গাউসিয়া কমিটির উপস্থিতি শুনলে সারা বিশ্বে একটা তরঙ্গ প্রবাহিত হয়ে যাবে, তরঙ্গ প্রবাহিত হয়ে যাবে ইনশাআল্লাহ। চোদ্দশো বছর আগে যেরকম একটা মননশীলতার বিপ্লব ঘটেছিল, সেই ধরনের কিছু মানুষ দরকার যারা নিজের প্রাণের চেয়ে মানুষের প্রাণকে বেশি ভালোবাসে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব জয় করেছেন ভালোবাসা দিয়ে। Because the strength of love is far far better and stronger than any other power. ভালোবাসার শক্তির চাইতে জগতে অন্য কোনো যন্ত্রপাতির আর কোনো শক্তি নাই। এই ভালোবাসা দিয়ে জয় করার জন্যে গাউসিয়া কমিটি নিজের ভিতরে মানুষের জন্য ভালোবাসাকে আগে স্থান দিয়েছে বলে আমি বিশ্বাস করি। এই ভালোবাসার শক্তি যার ভিতরে আছে তার কাছে অজেয় বলে কিছু থাকতে পারে না। তার কাছে সকল ধর্ম বিশ্বাসের মানুষের জন্য আপনারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, কই সেখান থেকে তো আপনি কোনো পার্থক্য করে নাই। অসাধারণ, unbelievable what you did during the COVID nineteen, it is simply unbelievable, matchless, just simply wonderful. You have done a great job, great job. Based on your performance during COVID nineteen, I can dream, আমি স্বপ্ন দেখতে পারি এবং actually I am dreaming, আমি স্বপ্ন দেখছি যে হয়তো বেশি দিন আর দেরি নেই, যেদিন এই গাউসিয়া কমিটি কথা শুনলে, গাউসিয়া কমিটির উপস্থিতি শুনলে সারা বিশ্বে একটা তরঙ্গ প্রবাহিত হয়ে যাবে, তরঙ্গ প্রবাহিত হয়ে যাবে ইনশাআল্লাহ। But it should be remember, এই কথাটা আমাদের মনে রাখতে হবে, যদি আমি খারাপ দোকানকে বাজার থেকে সরাতে চাই, দুইটা উপায় আছে। একটা হচ্ছে খারাপ দোকানকে ভেঙে দেওয়া, আমার দোকানটা রাখা, এটা সবচেয়ে বাজে পদ্ধতি। ভালো পদ্ধতি হলো আমার দোকানে সবচেয়ে ভালো খাবার দাবার, উন্নত মানের জিনিসপত্র রাখবো, ভেজালহীন ভালো জিনিস এক জায়গায় থাকলে আস্তে আস্তে খারাপ জিনিসটা ওখান থেকে সরে যাবে, ওকে সরতে বলার দরকার নেই। আমি দেখেছি যে আপনারা যেই প্রক্রিয়া অগ্রসর হচ্ছেন, আমার মনে হয় আপনারা নিজেকে এমন গোলাপের সৌরভে সুরভিত করতে চাচ্ছেন যে সেখানে অন্যান্য দুর্গন্ধ যেগুলো সেগুলোকে সরতে বলতে কোনো দরকার হবে না, এমনিতেই অন্য দুর্গন্ধগুলো সরে যাবে, সব জায়গায় গোলাপের সৌরভে সুরভিত হয়ে আসবে ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি।